এক মহান সাহাবীর গল্প, যিনি নিজের জীবন দিয়ে আমাদের জন্য রেখে গেছেন ঈমান আর ভালোবাসার এক অসাধারণ দৃষ্টান্ত। গল্পটি হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর। বীরে মাউনার মর্মান্তিক ঘটনার পর হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও কয়েকজন সাহাবী ট্রেচারাসলি মক্কার মুশরিকদের হাতে বন্দী হন। মক্কার কাফেররা বদরের যুদ্ধে তাদের নিহত আত্মীয়দের প্রতিশোধ নিতে চেয়েছিল। তাই তারা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে নেয় হত্যা করার জন্য। মৃত্যুর আগে যখন তাকে শূলবিদ্ধ করার জন্য প্রস্তুত করা হচ্ছিল, তখন চারদিকে উল্লাস করছিল মুশরিকরা। তারা তাকে শেষবারের মতো প্রস্তাব দিল, খুবাইব, তুমি কি চাও যে তোমার পরিবর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে থাকুক আর তুমি নিরাপদে তোমার পরিবারের কাছে ফিরে যাও? একটু ভাবুন, কি কঠিন পরিস্থিতি। নিশ্চিত মৃত্যু সামনে, আর বাঁচার জন্য শুধু একটা কথাই বলতে হবে। কিন্তু হযরত খুবাইব রাদি আল্লাহু তাআলা আনহুর ঈমান ছিল পর্বতের মতো অটল। তিনি শান্ত অথচ দৃঢ় কণ্ঠে জবাব দিলেন, আল্লাহর কসম, আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারি না যে আমার মুক্তির বিনিময়ে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পায়ে সামান্য একটা কাঁটাও ফুটুক আর আমি আরামে আমার পরিবারের কাছে ফিরে যাই। সুবহানাল্লাহ, কি ভালোবাসা, কি ত্যাগ। এরপর তিনি 2 রাকাত সালাত আদায়ের অনুমতি চাইলেন। অত্যন্ত শান্তভাবে সালাত আদায় করলেন। সালাত শেষে বললেন, আল্লাহর কসম, তোমরা যদি মনে না করতে যে আমি মৃত্যুকে ভয় পাচ্ছি, তবে আমি সালাত আরও দীর্ঘ করতাম। তারপর তাকে শূলবিদ্ধ করা হলো। মৃত্যুর কোলে ঢলে পড়ার আগে তিনি এই বলে কবিতা আবৃত্তি করছিলেন, লাস্তু উবালি হিনা উক্তালু মুসলিমান আলা আইয়ি শিক্কিন কানা লিল্লাহি মাসরাই। অর্থাৎ আমি যখন মুসলিম হিসেবে নিহত হচ্ছি, তখন আমি কোনো পরোয়া করি না, কোনো পাশে আমাকে শহীদ করা হলো আল্লাহর জন্য। চোখ বন্ধ করে একবার কল্পনা করুন সেই দৃশ্য। নিশ্চিত মৃত্যুর মুখে দাঁড়িয়েও একজন মানুষের ঈমান কতটা শক্তিশালী হতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা কতটা গভীর হতে পারে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আত্মত্যাগ আমাদের চোখে জল এনে দেয় আর শেখায় প্রকৃত ঈমান আর আত্মসমর্পণ কাকে বলে। তার এই অবিচলতা আমাদের জন্য প্রেরণার এক অফুরন্ত উৎস হয়ে থাকবে চিরকাল। আল্লাহ তার উপর সন্তুষ্ট হন। আমিন।